বিসমিল্লাহির রহমানির রহিম। Hello everyone, this is me Fahim. এই মুহূর্তে লাইভে Forever Tony পেজ থেকে, এন্ড এই লাইভটা শেষ করে আমি Sanvee's by Tony থেকে লাইভে আসবো সাড়ে সাতটায়। এন্ড ফর আমাদের হচ্ছে ওয়েস্টার্ন ড্রেসের পেজ Forever Tony, আপনারা জানেন, এবং আমি এই মুহূর্তে লাইভ হয়েছি আমাদের ওয়েস্টার্ন ড্রেসের আউটলেট থেকে, যেটা কিনা হচ্ছে গুলশান এক পুলিশ প্লাজা কনকর্ড শপিং মলের শপ নাম্বার হচ্ছে তিনশো পঞ্চান্ন এবং তিনশো ছাপ্পান্ন।
তিনশো ছাপ্পান্ন।
অ্যান্ড আমাদের কিন্তু অনেকগুলো ব্যাংকক থেকে আপনার শিপমেন্ট চলে আসছে, অনেক অনেক ড্রেস চলে আসছে ব্যাংকক থেকে, আমি সবগুলাই দেখাবো। দেখছেন এইটার মধ্যে অনেকগুলো আসছে, এইটা দেখছেন ল্যাভেন্ডার কালার, অনেক অনেক ড্রেস নতুন চলে আসছে ব্যাংককের।
এই আপু, আরে হ্যাঁ তো সময় নেই, আপনি একটু দেখেন।
অ্যান্ড এই যে বিশেষ করে এই গাউনগুলো, এগুলো দেখানোই তো মনে হয় না, বুঝতে একবারও। দেখছেন ব্যাংকক থেকে কি কি গাউন আসছে, আপনারা সবাই অর্ডার করে দিতে পারবেন আমাদের ফরএভার তনিতে। দেখেন এই যে ওয়াও, এইটা এইটা যদি সমুদ্রে বা বিচ, মানে সমুদ্রে পারে বিচে যদি এটা পরে, মানে কি লাগবে বলেন তো? এটা পরে যদি এরকম একটা ভিডিও বানায়, মানে দেখে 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 তো অনেক ঘের তো, লাইক এটা দেখেন, এটা কিন্তু সমুদ্রের বিচে পড়তে পারবেন।
অনেক সেই
দেখছেন বিচে পড়ে এরকম যদি একটা ভিডিও বানায়, দেখেন এরকম যদি একটা ভিডিও বানায় সেই হবে এটা। আর কত ঘের দেওয়া আছে, মাই গড।
আর প্রাইস একদম রিজনেবল।
দেখছেন এটাই, এটাতে কত ঘের আছে আপু দেখেন, ব্যাংকক থেকে এটা ইম্পোর্ট করা, হ্যাঁ ব্যাংকক থেকে ইম্পোর্ট করা, খুবই নাইস।
এই সামনে এই যে দাঁড়ায় দাঁড়ায় দিবেন, আমি এই সব কাজ করি না, কাজ
দেখছেন ড্রেস এখান থেকে, ওয়াও, হাতার ডিজাইনটাও সুন্দর। এটা এইটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের মধ্যে, দেখছেন এটা একদম লাইট স্কাই ব্লু কালারের মধ্যে। ঘেরটা দেখছেন, মানে কতখানি ঘের দেখেন, কতখানি ঘের দেখছেন, কত ঘের।
পরে একটা একটা করে দিবেন।
এই একটা কালার, আর এটার মধ্যে একটা ম্যাজেন্টা কালারও আছে। এই যে
টাইম দিয়েছে এই যে দেখো।
এইটার মধ্যে হচ্ছে আপনার একটা ম্যাজেন্টা কালার আছে।
এইগুলো একটু Discount Discount
সো প্লিজ সবাই লাইভটা শেয়ার করে দিবেন। দেখছেন ম্যাজেন্টা কালার, এগুলো সব ব্যাংকক থেকে ইম্পোর্ট করা। দেখেন এই যে দেখছেন কত ঘের আপু, দেখেন ঘেরটা কত, এটার কতখানি ঘের দেওয়া আছে দেখছেন।
Discount গেলে ভালো।
এটা পরে জাস্ট এরকম দিলে কিরকম লাগবে বলেন, মানে এগুলো হচ্ছে লাইক সমুদ্রে মানে পাড়ে পড়লে অনেক ভালো লাগে।
শার্টগুলো সুন্দর অনেক, কিন্তু প্রাইস অনেক বেশি।
পারবিন আক্তার আপু আসসালামু আলাইকুম, ফাহিম ভাই কেমন আছো তুমি? এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, হ্যাঁ লাইভটা সবাই একটু শেয়ার করে দিবেন, এন্ড একটু আমাকে কমেন্ট করে দিবেন যে লাইভটা ক্লিয়ার আছে কিনা। আজকে অনেকগুলো ব্যাংককের থেকে যেগুলো আমাদের ড্রেস আসছে আমি ওইগুলো দেখাবো। প্রথমে হচ্ছে আমি এই ড্রেসটায় যাবো, হ্যাঁ এইটা হচ্ছে ম্যাজেন্টা কালার, আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে একটু মানে
আঠারোশো পঞ্চাশ ডিসকাউন্টে চোদ্দোশো,
সিল্ক কটন টাইপের, মানে একটু থাই টাইপের ম্যাটেরিয়ালস তো, খুবই ভালো কোয়ালিটি, এটা বুঝতেই পারতেছেন।
তিন হাজার সাতশো চুরানব্বই।
এরকম করে দেখেন কলি কলি করা, হ্যাঁ এরকম করে কলি কলি করে ডিজাইন করা, মানে ইয়াটা ম্যাটেরিয়ালস হচ্ছে একটু জ্যাকার্ড টাইপের, হ্যাঁ এরকম চেক চেক টাইপের জ্যাকার্ড করা আছে। দেখেন এটার বডি এবং লম্বা কত আছে
ও বডি মেজারমেন্ট দেন, লং আছে ফর্টির বেশি, ফর্টি
দেখছেন আপু ড্রেসটা। দেখেন বডি হচ্ছে আপনার নেকটা এরকম ভি নেক হবে, পিছনে হচ্ছে আপনার এরকম করে এলাস্টিক লাগানো আছে।
এটা না
এটা ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক, হ্যাঁ ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক।
মেজারমেন্ট দেখবো
এই যে দেখেন এরকম করে এলাস্টিক লাগানো আছে, দেখেন পিছন সাইডটাতে,
ওইখানে কোনখানে রাখবো।
পিছন সাইডটাতে এলাস্টিক লাগানো আছে। বডি কত, লম্বা কত
তিন হাজার সাতশো চুরানব্বই টাকা।
এই মেজারমেন্টটা দাও।
এখানে নাই মেজারমেন্ট, ওসবেতে নিয়ে আসে যাও।
আপনি না সব রেডি করে রাখছেন?
এইটা যার লাগে নিয়ে রাখেন, হ্যাঁ খুবই নাইস ড্রেসটা, অনেক ঘের আছে আপু। দেখেন সাইড দিয়ে আবার এরকম করে ফিতা দেওয়া আছে, দেখেন এই যে দুই সাইডে কিন্তু এরকম করে ফিতাও দেওয়া আছে, হ্যাঁ। এন্ড হাতার এইখানের ডিজাইনটা এখানে এরকম একটা ফিতা দিয়ে ডিজাইন করা, দেখছেন এখানে হচ্ছে এরকম জাস্ট একটা ফিতা দিয়ে ডিজাইন করা, মানে এটা হাতের এখানে পরলে মানে পরে থাকলে অনেক ভালো লাগবে, ডিজাইনটা অনেক স্টাইলিশ লাগবে, হ্যাঁ।
সাদা
ম্যাজেন্টা কালারের মধ্যে দেখেন, এইটা যার লাগে এইটাকে নিয়ে নেন, খুব নাইস একটা ড্রেস, খুবই নাইস, দেখছেন খুবই খুবই সুন্দর। এইটা যার লাগবে এইটাকে নিয়ে নেন। এই হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারের মধ্যে। এন্ড এইটার আরেকটা কালার হচ্ছে দেখেন এই যে আকাশি কালারটার মধ্যে আমরা মেজারমেন্ট করে বলে দিচ্ছি, ও ও মাপতে পারবে না, টান দিয়ে আইসা মাপ মাইপা দিয়ে যান। এইটা হচ্ছে আপনার আকাশি কালারটা, দেখেন যেইটা আপনি নেন ব্যাক পার্টে কিন্তু এরকম করে এলাস্টিক লাগানো থাকবে, হ্যাঁ ব্যাক সাইডটাতে এরকম এলাস্টিক লাগানো থাকবে, দেখছেন আপু? এইটা কার লাগবে বলেন?
পর্যন্ত
বডি হচ্ছে ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, লম্বা কত?
আপু একটু কথা বলবেন?
বডি ফর্টি ফোর পর্যন্ত পড়তে পারবেন, থার্টি এইট থেকে, হ্যাঁ থার্টি এইট থেকে ফর্টি ফোর পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে এরকম এলাস্টিক লাগানো আছে।
আপু আরো দুই দিন বা তিন দিন একদিন এসে গেছে, মানে দুই কি ড্রেস লাইভে আগে আপু ওটা নাকি আসে নাই যে দুইটা ড্রেস।
লম্বা হচ্ছে
ওইখানে না আসলে আর আসবে না।
আচ্ছা আচ্ছা
forty four, forty four plus আছে লম্বা, হ্যাঁ দেখি ও ভুল মাপছে, হান্ড্রেড পার্সেন্ট ভুল মাপছে, যদি ভুল মানে নামাইতে থাকে আমার নাম ফিরে রাখবেন কেন।
আমি না দেন আমার
লম্বা দেখি
লং হচ্ছে ফিফটি প্লাস, ফিফটি ওয়ান আছে।
তাহলে ও কই লিখি,
এইখানে তাই
লম্বা ফিফটি প্লাস আছে আপু, হ্যাঁ লম্বা ফিফটি প্লাস আছে এটা,
ভুল বলা যাবে না। কি করো?
এটা ফর্টি ফোর
হ্যাঁ এটা হচ্ছে লম্বা ফিফটি প্লাস আছে, দেখেন প্রত্যেকটা লম্বা ফিফটি প্লাস আছে আপু। এগুলো কিন্তু বিচ মানে সমুদ্রের পাড়ে পড়ে ছবি টবি তুললে মানে ভিডিও করলে অনেক ভালো লাগবে।
ফর্টি ফোর আছে বডিতে, forty four.
Body forty four আছে, প্রাইসটা বলে দিব। দেখেন দুইটা কালার, যারা এইটা নেবেন নিয়ে নেন, সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের ফরএভার তনিতে চলে আসেন।
এটা মাপতে হবে, এটা থার্টি
এই মনিরকে বলো, মনিরকে বলো ফরএভার তনির লাইভটা একটা শেয়ার দিতে বলছে পেজে, একটা, হ্যাঁ একটা শেয়ার দিতে বলছে মেইন পেজে। এইটা জাস্ট ফরএভার তনির আউটলেটে চলে আসবেন, গুলশান এক police plaza Concord shopping mall level two shop number তিনশো পঞ্চান্ন এন তিনশো ছাপ্পান্ন, Forever Tony. দেখছেন আপু প্রাইসটা কত আমি বলে দিচ্ছি, কত এগুলো
সাতাইশশো পঞ্চাশ।
মাত্র, শিওর
আরে কয় শিওর সেল করছি আমি, কয় শিওর।
সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় আপু এই ড্রেসটা, জোহের নাই, সাতাইশশো পঞ্চাশ টাকা।
জহির ভাই কমে ফোন ধরে না।
দেখেন কি পরিমাণে ঘের, দেখছেন ড্রেসটা সাতাইশশো পঞ্চাশ টাকা। দেখেন কত ঘের দেওয়া, দেখছেন ড্রেসটা আপু কত ঘের দেওয়া আছে, দেখছেন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকায় এইটাকে নেবেন, হ্যাঁ ইম্পোর্টেড ফ্রম ব্যাংকক।
নেও রাখি সাতাইশশো পঞ্চাশ টাকা এটা এটা আমি তো এটা খুলতে হয়।
ফাহিম ভাইয়া আসছেন? জি আপু আমি আসছি, আবার কালকে না পরশু মনে হয় চলে যাব।
ভাইয়া আসসালামু আলাইকুম। ফাহিম ভাইয়া হচ্ছে লাইভে গেছে, লাইভ থেকে
দেখেন কোনটা নেবেন, এই কালারটা নিলে এইটার স্ক্রিনশট নিতে পারেন, ফরএভার তনিতে অর্ডার করে দিবেন, হ্যাঁ ফরএভার তনিতে লম্বা ফর্টি ফোর আছে, সরি লম্বা ফিফটি প্লাস আছে, Body forty four আছে।
বলে দিছি ধরে না। Fifty one.
যারা ম্যাজেন্টা কালারটা নেবেন ম্যাজেন্টা কালারটার স্ক্রিনশট নিয়ে রাখেন।
দেখো ম্যাজেন্ডা
আর ওইটা উনি হচ্ছে শেয়ার দেয় নাই,
হ্যালো ভাইয়া আসসালামু আলাইকুম।
নিব
এই যে ভাইয়া, ওই যে ফাহিম ভাইয়া লাইভে গেছে, বুঝছেন?
ওই যে ওই শেয়ারের ওই গ্রুপটা অ্যাড আছেন আপনি ওই গ্রুপটায়?
উনি দিতে বলছে ফর্টি ফোর।
লাইভে একটু শেয়ার করে দিতে বলছে, মনির ভাই ফোন ধরে না।
এইটা ঝাল লাগবে, এইটাকে নিয়ে নেন, খুব নাইস কিন্তু এটা, হ্যাঁ খুবই নাইস। দেখেন এইটা ঝাল লাগবে, এইটাকে নিয়ে নিয়েন অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়, হ্যাঁ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায় দেখেন, দুই হাজার সাতশো পঞ্চাশ, হ্যাঁ দুই হাজার সাতশো পঞ্চাশ টাকায়।
জি ভাইয়া বলেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তখন ছিল না তো এর জন্য আর কি বলে দিছি না। আচ্ছা ঠিক আছে,
যার এইটা লাগবে এটাকে নিয়ে নেন সাতাইশশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর, সাতাইশশো
ওই যে ওইটার কি এখন তো আপনার লাইভে করতেছেন না,
বলেন কোনো সমস্যা নেই।
পঞ্চাশ টাকায়। এন্ড এই সেটটা দেখেন
ওইটার কি অন্য কালার আছে নাকি দুইটাই?
না না দুইটা কালার।
কোথায় চলে যাবেন ভাই? আপু আমি পরীক্ষা দিতে যাব বরিশালে। এরপরে দেখেন আর একটা সেট আছে, এটা এই সেটটাও সুন্দর, হ্যাঁ এটা এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই নাইস একটা জাম্প স্যুট টাইপের, হ্যাঁ এটা হচ্ছে আপনার জাম্প স্যুট টাইপের, দেখেন এই যে।
আমার ড্রেস আছে কিন্তু তো লাইভ করতেছে, আমি কি ওই সাইডে যাবো? আবার লাইভে আমারও যাইতে
আর এটার ম্যাটেরিয়ালসটা হচ্ছে একটু ক্রাফট টাইপের, খুবই নাইস একটা থাই ম্যাটেরিয়ালস, হ্যাঁ এটা হচ্ছে আপনার থাই ম্যাটেরিয়ালস,
না না
এমনি আপনার ড্রেসটা কি এনাফ স্টক
একটু সিল্কিশ টাইপের ক্রাফট ক্রাফট করা, হ্যাঁ এইটা যা লাগবে এটাকে নিয়ে নিয়েন।
না এটা সীমিত, মাত্র দুইটা করেই আছে।
দেখেন বডিতে হচ্ছে এরকম করে ক্রাফট মানে রাবার এলাস্টিক লাগানো আছে, হ্যাঁ
আপনার কি যে এই ড্রেসটা নিয়ে কি আমি ওই ওই শপে ট্রায়াল দিতে পারবো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পারবো।
প্লিজ একটু ধরেন, এখানে লাইভের সামনে তো লাইভ দিতে
বডিতে হচ্ছে আপনি এরকম করে এলাস্টিক লাগানো আছে, দেখেন বডিতে। এই লাইটটা একটু দেখি তো, আমি একটু দেখি।
ম্যাজেন্টা ম্যাজেন্টাটা ট্রায়াল নিয়ে
এদিকে দেখেন ওই যে পরে বস।
এটা জাস্ট মনে করো ভালো না লাগলে বানাবো, ঠিক আছে? কিন্তু এটা অনেক লম্বা আর আমি খাটো। হুম না, ওই যেটা এখানে শুধু সামনে করে না, একটা আছে না পেছনে টেল টাইপ, তাহলে মনে করো টেলটা হবে আর সামনে একটু খাটো হবে, কেমন
টুম্পা
জি ভাই
হবে বলো?
এটা কিছু হয় না কেন?
এটাই তো আপনার বলছি ঠিক করে দিতে,
আমি কিছু ঠিক করতে পারবো না, ঠিক করে পারলে লন, না পারলে লন, আর পারবো না, জানি না আমি কেমন ঠিক করবেন।
তারপর কেমন ঠিক করে দেন? লাইভ এটা তো দেখা যায় না, শুধু লাইভেই যাওয়া যায়, তা ওই যে ই দিয়ে যেতে হয়।
আপু লেট হবে?
জি ভাই না আপনি
তাহলে এটা দেখা যায় না, আমার হাতে এটা দিয়েছেন কেন? আমি এরকম লাইভ লাইভ করে থুয়ে মানে চলে যাব। যার এটা লাগে নিয়ে নেন। বলছেন শেয়ারের কথা, কারে বলছেন?
মনির ভাইকেও বলে দিছি, ই ভাইকেও বলে দিছি, সবাই বলে।
এইটা যার লাগে নিয়ে নেন, ঠিক আছে, ওকে ফাইন। এইটা যার লাগবে আপনি এটাকে নিয়ে নেন, খুবই নাইস, অনেক বিরক্ত লাগতেছে।
দেখো ওয়েস্টার্ন টেস্টার্ন আছে কিনা।
এটার উপরের পার্টটা কই?
ওই যে ওর হাতে জামছুটি ভাইয়া।
এইটা হচ্ছে একটু জাম্পস্যুট টাইপের, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার উপরের একটা আপনার কোট সিস্টেমে থাকবে, হ্যাঁ এটা হচ্ছে আপনার ড্রেসের উপরের পার্টটা দেখেন ফুল স্লিভস এর মধ্যে, হ্যাঁ হাতার এখানে যে কাপ দেওয়া আছে দেখছেন, হাতার এখানে কাপ দেওয়া আছে, বাটন ইউজ করা আছে, খুব নাইস এরকম বাটন ইউজ করা আছে মেটালের, হ্যাঁ এটা মেটালের বাটনটা, হ্যাঁ খুবই সুন্দর।
আপনি আসবেন না
এইটা যার লাগে এটাকে নিয়ে নেন, বাটনটা দেখছেন মেটালের, দেখেন বাটনটা খুবই নাইস।
এই যে এই ব্যাগগুলো ভালো, বুঝার সাথে পড়তে ভালো ভালোই লাগে এটা।
চিংড়ি অনেক রং বেরোতে আছে।
বলছেন ফরএভার থেকে লাইভে?
হ্যাঁ বলে দিছি তো যে ফাহিম ভাইয়া লাইভে।
একটা মিনিট আপু। হ্যাঁ
আল্লাহ আল্লাহ, তোমরা এটা নিয়ে টানাটানি করতেছো, সাথে এটা উনাদের রেখে দাও। হ্যাঁ,
পরের বারের থেকে লাইভে বলে দিছি।
এটার কালার নেই না?
না এই যে
কালার হবে।
ব্ল্যাক কালার আছে, ব্ল্যাক কালারটা আছে,
দেখছেন আপু,
এটার একটা কালারও আছে। হ্যাঁ সব দেখাবো।
সব দেখাবো না আজকে, অনেক কিছু দেখাবো। তিরিশ মিনিট হইলে আমি চলে যাব। আপনাদের কোনো সিরিয়াসনেস নাই লাইভের। জামজুম ঠেললে আসছি লাইভ করতে। এইটা
এটা ম্যাডাম রেও কইছি যে ভাইয়া এটা যে যেরকম হয়,
তা আপনার ওই মোবাইলটা দেন, ফরএভারে আর একটা মোবাইল আছে না,
ওইটা তো তো আগের থেকেই হয় না, ওটা তো আইডি নাই, আপনারা তো কবে করি।
তা আপনার আইডি অ্যাড করে নিতে পারেন না? আমি কোনো কিছু জানি না, আপনারা অ্যাড করে নিয়েন। এখন আমি কেমনে দেখবো?
ওই ফোন ফোনটা নিয়ে আসবো।
আপনাকে তো আপনারা জানেন, যা যা মনে চায় তা করেন, আমি কিছু জানি না।
আপনার ওই দিনও কইছি যে ঠিক করে দিয়ে দেন।
এই একটা কালার, এটার মধ্যে এটার মধ্যে আরেকটা আছে দেখেন, এই যে ল্যাভেন্ডার কালারটা।
হ্যাঁ এই কালার।
মানে আমি কয়দিন ধরে আজকে নাই, তাহলে ঠিক করেন নাই, ফোন চালাইছেন কিভাবে, রিপ্লাই দিয়েছেন কিভাবে? আপনারা রিপ্লাই দিছেন কিভাবে?
জি ভাইয়া রিপ্লাই তো দেওয়া যায়।
অফিসে জানাইছেন যে আইডি করা যায় না কেউ? কার কার আমি তো ছুটিতে ছিলাম, আর কাউরে জানাইছেন?
হ্যাঁ শাওন ভাইরা বলছে, শাওন ভাই বলছে যে ওই যে আপনার কথা কইছে।
আমি পারবো না কিছু, আপনারা পারলে করেন, না পারলে নাই, এইসব দায়িত্ব আমার মধ্যে আমি নাই। এটা যার লাগে নিয়ে নেন ল্যাভেন্ডার কালারটা। মানে এখন মাথাটা আবার খারাপ হইতেছে লাইভের মধ্যে। আমি বাড়িতে গেছি কবে? আজকে চার দিন, চার দিন হইছে আপনি
ওই যে বাড়িতে যাওয়ার একদিন আগে আপনি কইছিলাম, পরে আপনি কইছিলেন যে পরের দিন এসে ঠিক করে দেবেন, আর আইছেন?
তা আমি আসি না, আমি তো বাড়িতে চলে গেছি, অন্য কেউ নাই, ইমনের দ্বারা নিয়ে গেছেন?
ইমন তো এটি পারে না, এটা তো আপনিই পারেন।
না পারলে আপনারা বসে থাকেন এখন।
এবার পাসওয়ার্ড মুসওয়ার্ড আমারে দিয়ে দিয়েন। আর
এইটা দেখেন ড্রেসটা খুবই সুন্দর। হ্যাঁ এইটাও ল্যাভেন্ডার কালারের মধ্যে। এখন মানে মনিরও কিন্তু এখন পর্যন্ত শেয়ার দেয় নাই। ল্যাভেন্ডার কালারটা দেখছেন আপু? এটা ল্যাভেন্ডার কালারটাও সুন্দর। মানে বলেন এখন মানে লাইভের মধ্যে এগুলো ভাল লাগে? মানে অন্য একটা ফোন থেকে কাজ করব, ফোনের আইডি মাইডি সব লগ আউট করে রাইখা দিছে। ঠিক আছে, আমি এরকমই লাইভ করে চলে যাব। এইটা যার লাগবে নিয়ে নেন, খুবই নাইস এটা। যার এইটা লাগবে এটার স্ক্রিনশট নিয়ে রাখেন। হ্যাঁ এইটা যার লাগবে এটাকে নিয়ে নেন সাতাইশশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ সাতাইশশো পঞ্চাশ টাকায়। এইটার সাথে হচ্ছে আপনি এরকম একটা কোড পাবেন আপু, এটার সাথে। শেয়ার দেয় নাই তো মেইন পেজে।
বইলা তো দিছি, আপনারা তো শুনেন না।
মনিরের কল দাও।
বেটা ফোনই ধরে না।
হ্যালো, হ্যাঁ তোমার সমস্যা কি? হ্যালো হ্যালো,
একটা পানির বোতল নিয়ে গেছে।
শেয়ার দেওয়া লাগবে না, এরকম লাইভ করে চলে যাবো। তাহলে লগ ইন হইতেছে না, অন্য কারো আইডি দিয়ে অফিসে দিতে পারে না? আমি এরকম লাইভ করে চলে যাবো, সমস্যা নাই। এইটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে আপু দেখেন কোর্সটা, ওরা বুঝায় মানে দুধের বাচ্চা কিছু বুঝে না।
আমি
এইটা দেখেন আপু ব্লু কালারের মধ্যে, আর কেউ নাই অফিসে? দূর আমি।
প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারের উষ্ণতায় এবারের শীত কাটুক দারুণ মুগ্ধতায়। আপনি কি অ্যালার্জি সমস্যায় ভুগছেন? শীত এলেই সাধারণ কম্বল বা কাঁথা ব্যবহারে আপনার অ্যালার্জির সমস্যা আরও বেড়ে যাচ্ছে? তাহলে আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টারগুলো আপনারই জন্য।
ফুল কমফোর্টার সেট নিয়ে আসছি।
আচ্ছা, তো কি কি থাকছে সেটার মধ্যে?
কমফোর্টার সেটে থাকছে একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, একটি কোল বালিশের কভার, দুটি বালিশের কভার আর দুটো পর্দার কাপড়।
হ্যাঁ, আচ্ছা,
আর চাইলে আপনারা কমফোর্টার কভারও নিতে পারেন।
পর্দার কাপড়, কমফোর্টার কাপড়ও নিতে পারবে।
জি,
তো এছাড়াও আর কি কি কালেকশন আছে আপনাদের কাছে?
আমার কাছে এই ডিজাইন প্রায় হাজারের মতো ডিজাইন আছে আমাদের। জি, হাজারের মতো ডিজাইন আছে আমাদের কমফোর্টারের।
হাজারের মতো। ও,
আপনারা আমাদের ইনবক্স করলেই, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ছবি দিয়ে দেবো, আপনারা চুজ করে দেবো। তাছাড়া আমরা কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি এখন।
সাধারণ মানের কম্বল বা কমফোর্টার ব্যবহারের ফলে অনেকেরই অ্যালার্জির সমস্যা হতে দেখা যায়, বিশেষ করে শিশুদের গায়ে লাল লাল র্যাশ হতে দেখা যায়। এসব সমস্যা থেকে রক্ষা করে আপনার শীতকে আরামদায়ক করতে আমরা নিয়ে এসেছি অ্যালার্জি প্রোটেক্টেড প্রিমিয়াম কোয়ালিটির কমফোর্টার। আকর্ষণীয় ডিজাইনের এই কমফোর্টার সেটগুলো আপনার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে কয়েক গুণ।
এটা কি রেড কালারের মধ্যে?
এই যে আমাদের, জি, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি।
চমৎকার। আচ্ছা, নিজস্ব কারখানা।
জি, কাপড় কোয়ালিটিও ভালো, রং কস কালার গ্যারান্টি সব থাকবে। সেলাই আমাদের সুইং ভালো পুরা, আমাদের নিজস্ব কারখানায় সেলাই তৈরি।
হুম, ওকে।
এই ডিজাইন একটা লালের মধ্যে হার্ট।
আচ্ছা, এরপরে?
কমফোর্টারগুলো দশ আউন্স ফেদার টাচ প্যাডিং, তাই খুবই তুলতুলে এবং আরামদায়ক। একটি কমফোর্টারের কম্বো প্যাকে আপনি পাচ্ছেন একটি কমফোর্টার, একটি বিছানার চাদর, দুটি বালিশের কাভার ও একটি কোল বালিশের কাভার। প্রতিটি কমফোর্টারের সাইজ সাত ফিট বাই সাড়ে সাত ফিট। বিছানার চাদরের সাইজ আট ফিট বাই সাড়ে সাত ফিট। পিলো কভার সাইজ আঠারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি। কোল বালিশ কভার সাইজ বত্রিশ ইঞ্চি বাই আটত্রিশ ইঞ্চি। প্যাডিং দশ আউন্স।
সব পর্দার কাপড়ের কাপড় সেম থাকবে, কমফোর্টের কাপড় সেম থাকবে, বিছানার চাদর কাপড় সেম থাকবে।
তো এই আর একটি কালেকশন আমি দেখা দিচ্ছি, দেখেন। হুম, বালিশের কভারও সেম থাকবে, একদম ম্যাচিং ম্যাচিং
জি, সেম ফেব্রিক্স। জি জি,
প্রিমিয়াম কোয়ালিটির টুইল কটন কাপড়ে তৈরি এই কমফোর্টারগুলোর রয়েছে বিভিন্ন কালার ও ডিজাইন। তাই আর দেরি না করে আজই বেছে নিন আপনার পছন্দের কমফোর্টার সেটটি।
একটা লাল।
লালের মধ্যে। এগুলো কিন্তু অনেক আরামদায়ক কমফোর্টার। আমি একটু আপনাদেরকে ধরে দেখাই, দেখেন চমৎকার ফেব্রিক্স, চমৎকার।
জি জি,
আর ভিতরের যে ইয়াটা আছে, মেটেরিয়ালসটা আছে কটন ফেব্রিক্স।
কটন ফেব্রিক্স তো, টুইল কটন।
ওকে, এই আর একটা দেখাচ্ছি আমি ব্ল্যাক কালারের মধ্যে, লাভ, ওয়াও।
লালটার মধ্যে ডিজাইন।
এটা যদি আপনার ইউজ করেন বিছানার মধ্যে, জাস্ট মাইন্ড ব্লোয়িং, চমৎকার লাগবে।
রেগুলার প্রাইস জানতে হলে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে, না হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে হবে, তাহলে আমরা প্রাইসগুলো জানিয়ে দেবো।
একদম প্রপার প্রাইসটা জানিয়ে দিবেন।
জি জি, কত পিসের কোনটা প্রাইস পড়ে সেটা জানিয়ে দেবো আমরা।
ওকে, আর ওই রং কোষে কি গ্যারান্টি আছে ভাই?
রং কস গ্যারান্টি, পুরো রং উঠবে না। জি, আমাদের এই পর্যন্ত আমরা চার পাঁচ হাজার মতো সেল করে ফেলছি, আমাদের এরকম কোনো কমপ্লেন আসে যে রঙের।
রং উঠবে না। আচ্ছা, এছাড়াও সারা বাংলাদেশে তো আপনার ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হুম,
পণ্য সম্পর্কে বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ইনবক্স করুন।
কতগুলো কালেকশন আছে বেসিক্যালি আপনাদের কাছে?
আমাদের হিউজ কালেকশন আছে, আমরা তো সব দেখাতে পারছি না ভিডিওর মধ্যে, ভিডিও অনেক লং হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই আর একটা রেড কালারের মধ্যে, বা স্ক্রিনশট দিলে কিন্তু আর আপনাকে পাঠিয়ে দিবে।
আমাদের ইনবক্সে যোগাযোগ করলে আমরা সব ছবি দিয়ে দেবো, আপনারা আপনাদের মতো চুজ করে অর্ডার করে দেবেন। জি, স্ক্রিনশট দিয়ে আমাদের ছবি বলবেন। এরকম চমৎকার চমৎকার ডিজাইনগুলো আমাদের কাছে সবসময় পেয়ে যাবেন। এগুলো লাগলে আমাদের ইনবক্সে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।